হ্যালো, সালাম আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই দেখেন আমরা এক মরুভূমিতে কাজ করি, ঠিক আছে? এটা হচ্ছে ট্রেন রাস্তা, ট্রেন রাস্তার নিচে একটা ব্রিজ, ঠিক আছে? আরবিতে বলে কুবরি, কুবরি, ঠিক আছে? এই দেখেন আমরা এখানে যাইতেছি, কারণ আমাদের যে গাড়ি আছে না, গাড়ি কোনো প্লেট নাম্বার নাই, ঠিক আছে? দেখেন কি পাথরের রাস্তা, গাড়ি কোনো প্লেট নাম্বার নাই, কিছু নাই, রাস্তায় যাইতে পারি না। এখন আমরা মনে করেন মরুভূমি দিয়ে যাইতেছি, শুধু বালু আর বালু, বুঝছেন? এখন কাম সারছি মনে করেন আধা ঘন্টা হয়, বাসা যাইতে কমসে কম 1 ঘন্টার উপরে লাগবো। তারপর তো মনে করেন আজকে আমার নিজেরই পাকটা পাক করতে হবে, ঠিক আছে? মানে চিন্তা ভাবনা করছি কিভাবে কি করা যায়। এখান থেকে যাবো, যাইয়া পাক শাক করবো, তারপরে গোসল করবো। দেখেন কি মরুভূমি, কি অবস্থা, ঠিক আছে? আসলে আপনারা বলতে পারেন দুবাই যে কত সুন্দর, দুবাই সুন্দর জায়গা সুন্দর, ঠিক আছে? আর এই যে মরুভূমি জায়গা মরুভূমি, ঠিক আছে? এই দেখেন ওইদিকে ওটের ঘর,
ওই মোটা জায়গা।
এই দেখেন একটা ওট, দুইটা ওট আছে, দুইটা ওট। এই দেখেন মরিচ, মরিচ বিমার তাবান তাবান, অর্থাৎ উঠে অসুখে উঠে, ঠিক আছে? দেখেন ভাই, আমরা বিদেশে দুবাইতে কত কষ্ট করে কাজ করতেছি, ঠিক আছে? মানুষ এসে গিয়ে কয় দুবাই যে কত আরাম আছে, ঠিক আছে? দুবাইয়ের মতন এমন কষ্ট পৃথিবীতে কোনো দেশে নাই, ঠিক আছে? আপনি বলতে পারেন তুমি কি করে জানো দুবাইতে এত কষ্ট? আসলে ভাই আমি ওমানও মোটামুটি কয়েকদিন বিদেশ করে রয়েছি, ঠিক আছে? ওমানের পরিস্থিতি ওমানে দুবাই থেকে অনেক ভালো কাজের ক্ষেত্রে গিয়া, ঠিক আছে? তারপরে তা সৌদিতে গেছিলাম, এখানে উমরা বিষয়ে গেছিলাম, যাওয়ার পরে তো সৌদিতেও কিছুদিন কাজ করেছি, দেখলাম বর্তমান অবস্থায় মানে তিনটা দেশ ঘুরে দেখলাম। এই দেখেন বাচ্চারা মোটরসাইকেলে ঘুরে, তিনটা দেশ ঘুরে দেখলাম, ঠিক আছে? দেখার পরে দেওয়া বর্তমান অবস্থা মানে দুবাইয়ের কামটাই কষ্ট বেশি, ঠিক আছে?
মুই যাইনি বাচ্চা।
দুবাইয়ের মতন এরকম কষ্ট কাম পৃথিবীতে আর কোনো জায়গাত নাই, ঠিক আছে? যে আমি তিনটা দেশ বিদেশ করছি, তো খানা পাকান যে কষ্ট এটা দুবাইয়ে বুঝতে পারলাম। আর দ্বিতীয়ত রাস্তা ভুলে গেছি, দ্বিতীয়ত কথা হলো কি, মানে কাম যে কষ্ট এটা দুবাইতে বুঝলাম যে কত কষ্ট কাম দুবাই, ঠিক আছে? এই যে আমরা রাস্তাটা ভুলে গেছি, রাস্তা এখন আবার ক্লিয়ার হয়েছে, সমস্যা নাই।
বালু বালুর রাস্তা।
বালুর রাস্তা তো রাস্তা ঠিক লাগা না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকেন। যদি আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে।
এমন অবস্থা রাস্তা, এমন অবস্থা রাস্তা ভুলে গেলে ভালো হয়ে করুন না।
যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখেন তাহলে আমি পরবর্তী আর ভিডিও করার চেষ্টা করবো। কারণ আমি যে কত কষ্ট করতে, আমি না দুবাই যে মানুষের কত কষ্ট করতে আছে সব কষ্টটা আমি উঠাই ধরবো, ঠিক আছে? যদি আপনারা আমার ভিডিও ঠিক মতন দেখেন। আর এই মরুভূমি যদি মনে করেন পাহাড় আর পাহাড়, যদি একটা রাস্তা ভুলে যায় তাইলে মনে করেন আবার 3-4 ঘন্টা ঘুরতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Thank you.